হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলে জানি প্রাকৃতিক সৌন্দর্য বাড়িয়ে দিতে পর্বতমালার ভূমিকা অপরিসীম। পৃথিবীর সব সুন্দর স্থানগুলোর প্রতি মানুষের সবসময় ঘুরে বেড়ানোর একটা আকর্ষণ থাকে। তবে পৃথিবীর এমন কিছু সৌন্দর্যময় স্থান রয়েছে যেখানে চাইলেই সবাই ঘুরতে যেতে পারে না। আর তেমন একটি জায়গার নাম হলো আলাস্কা, যেখানে 2 মাস সূর্যের দেখা মেলে না। আগ্নেয়গিরি পর্বত আর বরফের বিস্তীর্ণ অঞ্চল এবং খনিজ সম্পদের সমৃদ্ধ ও বিশ্বের সপ্তম বৃহত্তম আঞ্চলিক বিভাগ হলো আলাস্কা। আজকের আয়োজনে থাকছে আলাস্কা কিভাবে বিক্রি হয়েছিল এবং আলাস্কার অজানা সকল তথ্য সম্পর্কে বিস্তারিত। আমেরিকার পশ্চিম উপকূলের উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত একটি রাজ্য আলাস্কা। এই রাজ্যের পূর্বে কানাডা, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, পশ্চিমে বেরিং সাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর। প্রায় 17,18,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আলাস্কার অবস্থান। এই অঞ্চলটি বছরের বেশিরভাগ সময় সাদা বরফে ঢাকা থাকে। এটি বিশ্বের দ্বিতীয় সর্বনিম্ন জনবহুল রাজ্য। 2015 সালের হিসাব অনুযায়ী আলাস্কার জনসংখ্যা প্রায় 60,31,545 জন। আলাস্কার প্রায় অর্ধেক বাসিন্দা আলাস্কার বৃহত্তম শহর অ্যানকরেজ অঞ্চলে বসবাস করে। জুনাও আলাস্কার রাজধানী। এই শহরটিতে যেতে হলে বিমান বা নৌকায় করে ভ্রমণ করতে হবে, কারণ শহরটিতে কোনো রাস্তাঘাট নেই। এই অঞ্চলটিতে সোনার সন্ধান করা হয়ে থাকে। সুমেরু বৃত্তের নিকটবর্তী হওয়ার কারণে জুনাও শহরটিতে রাতের বেলায় সূর্য দেখতে পাওয়া যায়। প্রতি বছর 21শে জুন এই শহরে দীর্ঘতম দিন হয়ে থাকে। শহরটিতে প্রায় 19 ঘন্টা সূর্য দেখতে পাওয়া যায়। রাত 11:30 থেকে সূর্য কয়েক ঘন্টার জন্য দিগন্তের নিচে ডুবে থাকে। আবার 2টা 39 মিনিটে সূর্য উদিত হয় এবং জোড়া শহরটিকে লম্বা সময় ধরে আলোকিত করে রাখে। জুনাও অঞ্চলটির আবহাওয়া বেশ কঠিন, প্রচণ্ড ঠান্ডা আর বছরে 3 থেকে 4 বার তুষার বাতাস হয়ে থাকে। সাধারণত অক্টোবর থেকে মার্চের মধ্যে বাতাস প্রতি ঘন্টায় 100 মাইল বেগে বয়ে যায়। তখন তাপমাত্রা নিম্নগামী হয়ে জুনাও অঞ্চলে হিমশীতল ধারণ করে। আলাস্কার 130টিরও বেশি আগ্নেয়গিরি রয়েছে, যা গত 2 মিলিয়ন বছর আগেও সক্রিয় ছিল। তবে এখন প্রায় 40টির মতো আগ্নেয়গিরি সক্রিয় আছে। আগ্নেয়গিরি বিমান চলাচলের জন্য অনেক ঝুঁকিপূর্ণ, কারণ এর ধোঁয়া বিমান চলাচলে অসুবিধার কারণ হয়ে থাকে। 1760 সাল থেকে এখন পর্যন্ত 240টিরও বেশি আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে। এখানে প্রতি বছর গড়ে প্রায় একটি করে নতুন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়, কিন্তু বিগত 40 বছর ধরে আলাস্কায় প্রতি বছর গড়ে 2টিরও বেশি আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়ে আসছে। ঐতিহাসিকভাবে খনিজ সম্পদ আলাস্কার অর্থনীতির মূল চাবিকাঠি এবং এর দ্বারা তৈরি হয়েছে লক্ষ মানুষের কর্মসংস্থান। অতীতে আলাস্কায় প্রচুর লোক সোনার সন্ধান করেছিল। আলাস্কায় প্রায় প্রতিটি বড় শহরে অতীতে সোনার সন্ধানে খনন করা হয়, কিন্তু এখন কিছু নির্দিষ্ট জমির ওপর কেবলমাত্র খননের অনুমতি রয়েছে। আলাস্কা জুড়ে নির্মাণ হয়েছে রাস্তা এবং খনিজ সম্পদকে কেন্দ্র করে নানা অবকাঠামো গড়ে ওঠে।
আলাস্কার প্রায় সারা বছরই খনিজ শিল্প, অনুসন্ধান, উন্নয়ন এবং উৎপাদন হয়ে থাকে। এখানে দস্তা, সীসা, তামা, স্বর্ণরৌপ্য এবং প্রচুর পরিমাণে কয়লা পাওয়া যায়। পাশাপাশি নির্মাণ সামগ্রী হিসেবে বালু, নুড়ি এবং শিলা পাওয়া যায়। আলাস্কার ভূপৃষ্ঠের অনেকটা জায়গা জুড়ে রয়েছে পৃথিবীর অন্যতম বৃহত্তম বনাঞ্চল তাইগা। বনাঞ্চলে বৃষ্টি ও তুষারপাত তুলনামূলকভাবে কম হয়। ধারণা করা হয় যে তাইগা বনাঞ্চলে পৃথিবীর ১/৩ বৃক্ষ রয়েছে। বিশ্বের বনাঞ্চল সমূহের মধ্যে তাইগার তাপমাত্রা সর্বনিম্ন। শীতকালে তাইগার সর্বনিম্ন তাপমাত্রা তুন্দ্রা অঞ্চলের তাপমাত্রা নিচে চলে আসে। এই বনাঞ্চলে সুমেরু বৃত্ত জলবায়ু রয়েছে, তবে ঋতুভেদে তাপমাত্রার পার্থক্য অনেক বেশি থাকে। এখানে গ্রীষ্মকাল ১ থেকে ৩ মাসের মতো অবস্থান করে, তবে কখনোই ৪ মাসের বেশি স্থায়ী হয় না। সাধারণত তাপমাত্রা -৫ ডিগ্রি সেলসিয়াস থেকে ৫ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। আলাস্কার মধ্যাঞ্চলে টাইগার বনাঞ্চলে বার্ষিক গড় তাপমাত্রা -১০ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে। এখানে বার্ষিক ২০০ থেকে ৭৫০ মিলিমিটার বর্ষণ হয়ে থাকে, তবে কোথাও কোথাও এর পরিমাণ ১০০০ মিলিমিটার। গ্রীষ্মকালে বৃষ্টি, শীতকালে তুষার এবং কুয়াশা হয়। নিম্ন অঞ্চলের দিকে অধিক পরিমাণে কুয়াশা হয়। গ্রীষ্মের সময় টাইগার বনাঞ্চলে সূর্য রশ্মির তীক্ষ্ণতা খুব বেশি হয় না। বছরের অধিকাংশ সময় বাষ্পীভবনের পরিমাণ খুব কম হলে এখানে প্রচুর পরিমাণে উদ্ভিদ জন্মায়। টাইগার উত্তরাঞ্চলে ৯ মাস পর্যন্ত মাটিতে তুষার থাকে। টাইগার মাটি তুলনামূলকভাবে কম পুষ্টি সমৃদ্ধ। বিষুবীয় অঞ্চলের যে ধরনের উর্বর পুষ্টি সমৃদ্ধ মাটি থাকে, টাইগারের সেরকম মাটি নেই। এর প্রধান কারণ হলো এখানকার শীত প্রধান জলবায়ু। উদ্ভিদের বৃদ্ধিকে বাধাপ্রাপ্ত করে এবং উদ্ভিদের মাটি থেকে পুষ্টি গ্রহণের ক্ষেত্রে প্রতিকূলতার সৃষ্টি হয়। টাইগার মাটিতে ঝরা পাতা এবং শৈবাল দীর্ঘকাল পড়ে থাকে, ফলে মাটিতে শোষিত হতে পারে না এবং জৈবিক অবদান রাখতে পারে না। পাইন গাছের পাতা অত্যাধিক পরিমাণে মাটিতে পড়ে থাকায় মাটি অ্যাসিড যুক্ত হয় এবং মাটিতে শুধু ছত্রাক এবং শৈবাল জন্মায়। তবে বনের যেখানে গাছপালার পরিমাণ বেশি এবং উদ্ভিদের বৈচিত্র্য রয়েছে, সেখানে তৃণমূল জাতীয় উদ্ভিদের প্রাপ্যতাও বেশি। প্রচুর পরিমাণে তুষারের উপস্থিতি এবং তীব্র ঠান্ডা হওয়ার সত্ত্বেও উদ্ভিদ এবং প্রাণী জগতের এক বিশাল আবাসস্থল রয়েছে আলাস্কায়। এই প্রাণী এবং উদ্ভিদগুলো শীতল আবহাওয়া আত্মরক্ষার্থে নিজেদের মানিয়ে নিয়েছে। এখানে আশ্চর্যজনক এবং আকর্ষণীয় প্রাণী ও উদ্ভিদ দেখা যায়। আলাস্কায় অনেক স্তন্যপায়ী প্রাণীর বাসস্থান। এখানে প্রায় ৫০,০০০ ভাল্লুক রয়েছে এবং এর মধ্যে গ্রিজলি ভাল্লুক সবচেয়ে বড় এবং বিস্ময়কর। অন্যান্য ভাল্লুকের মধ্যে রয়েছে কালো এবং বাদামি রঙের ভাল্লুক। অন্যান্য শিকারী প্রাণীর মধ্যে রয়েছে নেকড়ে, সিল, ডলফিন সহ একাধিক প্রজাতির তিমি আলাস্কার তীরে দেখা যায়। আলাস্কার রাজ্য জুড়ে প্রায় ৩০,০০০ ঈগল পাখি বসবাস করে। প্রত্যেকটির দৈর্ঘ্য প্রায় ২ মিটারেরও বেশি।
আমেরিকার জাতীয় প্রাণী হিসেবে এই ঈগলগুলো অন্য দেশের ঈগলের থেকে ভিন্ন। এদের বিশেষ দিক হলো এদের মাথার অংশ সাদা রঙের এবং এখানে খুব শান্ত স্বভাবের লিংক্স নামক বিড়াল থাকে। লম্বা পা এবং লম্বা কানের কারণে এটি খুব দক্ষ একটি শিকারী উপযোগী বিড়াল। লিংক্স স্থানীয় ইঁদুর এবং পাখিদের তাড়া করার পেছনে অধিক সময় ব্যয় করে। আলাস্কার কাছে এটি একটি বিশেষ প্রজাতি বিড়াল। প্রজাতিটি সাঁতার কাটতে খুব পছন্দ করে। ছোট বড় মিলিয়ে প্রায় 12,000 নদী আলাস্কায় প্রবাহিত হয়। এর মধ্যে রয়েছে 7টি বড় নদী। গলে যাওয়া তুষার এবং হিমবাহগুলি আলাস্কার নদীতে প্রবাহিত হয়। বসন্তকালে বরফ গলে গেলে নদীগুলো প্রবাহিত হতে থাকে এবং অনেক সময় বন্যার সৃষ্টি হয়। যেহেতু আলাস্কায় রাস্তা খুব কম তৈরি হয়েছে, সেহেতু বেশিরভাগ গ্রাম নদীর কাছেই দেখা যায় এবং নদী পথেই বেশিরভাগ মানুষ নির্ভরশীল। নদীগুলো যখন বরফমুক্ত থাকে তখন লোকেরা নৌকায় করে ভ্রমণ করে। শীতকালে লোকেরা হিমশীতল নদীতে স্যালেন্স ব্যবহার করে থাকে। আলাস্কায় স্যালমন মাছ এবং আরও অনেক প্রজাতির মাছ আলাস্কার বেশিরভাগ মিঠা পানির স্রোতে পাওয়া যায়। উত্তর আমেরিকার সর্বোচ্চ পাহাড় মাউন্ট ম্যাককিনলি আলাস্কার নামকরা পর্বতগুলোর মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় 20,000 ফুট। পর্বতটির নতুন নাম ডেনালি। প্রেসিডেন্ট বারাক ওবামার আলাস্কা ভ্রমণের সময় এমন ঘোষণা দেওয়া হয়। সাবেক মার্কিন প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাককিনলির নামে পাহাড়টির নামকরণ করা হয়েছিল 1896 সালে। আলাস্কা 1867 সালে আমেরিকা রাশিয়ার কাছ থেকে ক্রয় করে। রাশিয়া অঞ্চলটি বিক্রির জন্য 7.2 মিলিয়ন ডলার পেয়েছিল। এই মূল্যে এটি ক্রয় করায় তৎকালীন সরকার তীব্রভাবে প্রশ্নবিদ্ধ হয়েছিল। তখন বিশ্বাস করা হতো যে এখানে সাদা বরফ ছাড়া কিছুই নেই। পরের শতাব্দীতে কয়লা, জিঙ্ক, সোনা, মূল্যবান পাথর এবং রূপার আবিষ্কারের পর সমালোচনার শেষ হয়। বর্তমানে আমেরিকাতে রিজার্ভটি উত্তরে আবিষ্কার করা হয়েছে। বর্তমানে এটি প্রধান আয়ের উৎস। তো বন্ধুরা, এ ছিল আলাস্কা সম্পর্কে অজানা সকল তথ্য। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর আপনাদের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।